এই যে দেখো, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কালারের জন্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলো খাওয়ার পালা। তোমরাও কিন্তু ট্রাই করে দেখো। কত মাখাই তো খাই, আজকে খাবো গ্রেপস মাখা। তো দেখো মাখাটা কিভাবে বানাই। যে কোনো কিছু মাখা খাওয়ার টেস্টই কিন্তু আলাদা। মোটামুটি বেশ কিন্তু হয়েছে। এখন এই কালো অংশগুলো আমি কেটে কেটে ফেলে দেব। এই গ্রেপসগুলো অল্প কয়েকটা ছিল, খেয়ে শেষ হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলাম। এখন এগুলোকে যে পচা অংশগুলি আছে এগুলো একটু কেটে নেব, কেটে দেখবে তারপর কি করি। এই যে দেখো, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেক সময় আমার ছেলে আঙ্গুর খেতে চায় না, এইভাবে কেটে একটু সুন্দর করে যদি মাখা করে দিই তাহলে কিন্তু খেয়ে নেয় চটপট। আমি বিট লবণ দিয়ে দিচ্ছি, একটু কম করে দেব, লবণটা বেশি দেব, বিট লবণটা কম দেব। সাদা লবণ দিয়ে দিলাম একটু, জলজিরা দিয়ে দিলাম বেশ একটু বেশি পরিমাণে। কালারের জন্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু মেখে নেব। যা ভালো লাগে খেতে, দারুণ কিন্তু দারুণ। এবার হলো খাওয়ার পালা। তোমরাও কিন্তু ট্রাই করে দেখো কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে আর আমার ছেলের তো খুব প্রিয়। এখন কিন্তু ঠিক এই আঙ্গুরটা খেয়ে নেবে, আর এমনিতে হলে খেত না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।
দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এখন আমি টেস্ট করব, আগে ছেলেকে দেব তারপর আমি টেস্ট করব। তোমাদেরও কিন্তু ইনভাইট রইল, এসে টেস্ট করে যাও। টাটা।